Kolkata ff 90 আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত ও অসংখ্য অভিনন্দন। আমি যে টিপসটা দিয়েছিলাম 3805 2705, এরকম একটা টিপস মনে হয় দেওয়া ছিল, আপনারা একটু দেখে নেবেন কালকে টিপসটা। একদম দেখুন টানা কিন্তু 4 নম্বর বাজি থেকে কিন্তু আমার টিপসটাই চলছে, ঠিক আছে। প্রথমে 3 বাজি গেমটা একটু এদিক ওদিক হয়েছে, 4-এর গায়ে 4টা রিপিট না হলে সব কিন্তু 4 বাজির আগেই সব আমার লাইন দিয়ে গেমগুলো বসে যেত, ঠিক আছে। 4-এর গায়ে 4টা কিন্তু রিপিট হয়েছে, কেউ বুঝতে পারেনি। কালকে যেরকম 9, 9-এর গায়ে 4, আজকেও সেরকম একদম 4। আর পাত্তি দেখুন 257 আগের দিন 3 নম্বর বাজিতে খেলেছে, আজকেও 257 3 নম্বর বাজিতে খেলেছে। তো এরকম টিপসের ভিডিও কিন্তু আমার যে টিপসগুলো রেগুলার পাস হচ্ছে দেখেছেন।
নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা খুবই বিশ্বস্ত অনলাইন অ্যাপের সঙ্গে পরিচয় করে দিই, ফার্স্ট এফএফ অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে আপনারা kolkatafatafat এবং কলকাতা ফাটাফাটের মতো নতুন একটা গেম ফার্স্ট ফাটাফাট এবং মেন বাজার খেলতে পারবেন। এইখানে আপনারা কলকাতা ফাটাফাটে 10 টাকায় 96 টাকায় সিঙ্গেল, 10 টাকায় 1300 টাকা পাত্তি, 10 টাকায় 900 টাকায় জুড়িতে পাবেন। এছাড়া একই পেমেন্ট পাবেন ফার্স্ট ফাটাফাট ও মেন বাজার। বিশ্বাসের সঙ্গে ঘরে বসে খেলুন।
এক্ষুনি ক্রোম ব্রাউজারে গিয়ে firstff.in লিখে ডাউনলোড করুন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন অ্যাপটি ডাউনলোড করার জন্য। আপনারা বিশ্বাসের সঙ্গে অ্যাপটার মধ্যে খেলতে পারেন, চিন্তা কোনো কারণ নেই, পেমেন্ট নিয়ে কোনো অসুবিধা হবে না, খুব ভালো একটা অ্যাপ। আর আপনাদেরকে যে কথাটা বলছি, আমি কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমার টিপস হয়তো পার হয়ে যাবে, আপনারা ভিডিওটা কেটে কেটে দেখলে কেউ কিছুই বুঝতে পারবেন না। একটা কথা আপনাদেরকে বারবার বলে দিই, কেউ কিছু বুঝতে পারবেন না, ভিডিওটা আপনারা ভালো করে দেখুন তাহলে বুঝতে পারবেন। আর কেটে কেটে খালি নাম্বারটা দেখাটা বড় কথা নয়, কথা হচ্ছে এইটা যে আপনারা কথাটা পুরোটা শুনুন, তাহলে আপনারাই লাভবান হবেন। Kolkata ff 90 আমি যে টিপসগুলো দিই, আমি কিন্তু বেশি মাথা ঘোরানোর মতো গেম কিন্তু কাউকে দিই না, কারণ অনেকজন থাকে মাথা ঘোরানোর মতো অনেক গেম দেয়, 4 ডিজিট 5 ডিজিট এরকম করে 5টা 6টা ঘর দিয়ে হয়তো দেখাচ্ছে 4 বাজি খেলতে বললে আপনাকে 5-6টা ঘর নিয়ে 4 বাজি পর্যন্ত খেলা সম্ভব নয়, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে এটা যে তারা 3 ডিজিটের ঘর দেখবেন ঢুকিয়ে দেবে 5-6টা, তার মধ্যেই দেখবেন 10খানা ঘর দেওয়া আছে, ঠিক আছে, তার মধ্যেই দেখবেন 10টা ঘর দেওয়া আছে, ওরকমভাবে 3 ডিজিটের গেম ঢুকিয়ে দেয়। আবার দেখবেন 2 ডিজিটের গেম দেয়, আবার দেখবেন প্রথম বলবে এই সপ্তাহের হিট গেম এইটা। আর সঠিকভাবে একটা যে কোনো একটা বললে তো হয় লোকে, তবে বুঝতে পারবে যে হ্যাঁ হিট গেম বলছে যখন, তাহলে এই গেমটা হিট নিয়ে খেলি বা এই গেমটা নিয়ে খেলি, আমি অল্প অল্পই খেলবো, একটা লোকের একটা বিশ্বাস থাকে। কিন্তু তারা তো বিশ্বাসের সঙ্গে আপনাদের কোনো সেরকম টিপসই দেয় না, ঠিক আছে। আপনারা কী করেন, সঙ্গে সঙ্গে তাদের ফোনের নোটিফিকেশনটা বা কি থাকলো, গেমটা গেল, আপনারা দেখে বসে থাকেন, কিন্তু দেখেই আপনারা লসের মুখ দেখছেন। আমার কাছে ঘটনা হচ্ছে আপনারা লসে যাতে না পড়তে হয় সেরকম ভিডিও দেখবেন না, এমন কিছু ভিডিও নিয়ে চলুন যেখান থেকে গেলে আপনার দু পয়সা ইনকাম হয়। আর এমন কোনো জায়গা থেকে নিয়ে খেলুন যেখানে সপ্তাহে আপনাকে 5-6 দিন টিপস পেমেন্ট করাবে, সেরকম একটা টার্গেট নিয়ে গেম দেখুন বা ভিডিও দেখুন, আপনারা লাভবান হবেন। আমার গেম যারা প্লে করেন তারা অনেক সময় কী করে, একটা সেট পাস নিয়ে আর একটা সেটের মধ্যে লোড দিতে আরম্ভ করে, যার জন্য গেম বসতে দেরি হয়ে যায়, ঠিক আছে। আর গেম রিপিটের পর রিপিট খেলা হলে একটু গেম বসতে দেরি হয়। রিপিট মানে 4-9, দেখো আজকে কতবার খেলা হয়েছে তাহলেই বুঝতে পেরে যাবে, ঠিক আছে। তোমরা যাতে জয়ী হতে পারো সেই কামনা করে কিন্তু ভিডিওগুলো আমি আপলোড করছি। কথা বলতে বলতে ভিডিওটা পার হয়ে যাচ্ছে। তোমরা যদি কেউ পাত্তি মাত্তি খেলতে চাও তা পাত্তি কিন্তু আমার ভিডিও বানানো আছে, সেটা দেখে নিয়ে পাত্তি কিন্তু খেলো, তোমরাই লাভবান হবে। পাত্তিতে ভালো টাকা দেয়। আমি যে অ্যাপটার কথা বলছি এখানেও ভালো পয়সা দিচ্ছে, 10 টাকায় 1300 টাকা কিন্তু পেমেন্ট আছে, ঠিক আছে, খুব ভালো পেমেন্ট। আপনারা 5 টাকা 10 টাকা থেকে খেলা শুরু করতে পারেন, চিন্তা কোনো কারণ নেই। অল্প অল্প টাকা নিয়ে খেলুন, আপনারা সুযোগ সুবিধা ভালো পাবেন অ্যাপটাতে, ঠিক আছে, চিন্তা কোনো কারণ নেই। আশা করি আপনাদের নিশ্চয়ই আমি কথাগুলো বোঝাতে পারলাম। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা ঘন্টা বাজিয়ে অল নোটিফিকেশনটা প্রেস অবশ্যই করে দেবে, লাইক কমেন্টস অবশ্যই করবে। Thank you, bye bye, খুব ভালো থাকবে।